আজকের রেসিপি হচ্ছে মজাদার আমের আচার। তো চলুন শুরু করে ফেলি। এই জন্য আমগুলোকে আমি পাতলা করে ছিলে এইভাবে ছোটো করে পিস করে নিয়েছি। এরপর এর মধ্যে হচ্ছে আমি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে বেশ ভালোভাবে এখন আমি মিক্সড করে নেব। বেশ ভালোভাবে এটাকে আপনাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্সড করে নিতে হবে, যেন সবগুলো আমের মধ্যে লবণ আর হলুদটা প্রবেশ করে। যেহেতু আম থেকে প্রচুর পানি বের হয়, তাই আমগুলোকে আমি একটা ছাঁকনিতে বেশ পানিটা ঝরার জন্য রেখে দিব। এটা আধা ঘন্টা বা 1 ঘন্টা আপনি রোদের মধ্যে শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এই পর্যায়ে হচ্ছে আমি চুলোয় একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি সরিষার তেল দিয়ে নিব। তো তেলটা গরম হয়ে আসছে, এই পর্যায়ে হচ্ছে আমি পাঁচফোড়ন, 1 চামচ হচ্ছে জিরা আর কিছুটা লবণ দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে আসলে সে পর্যায়ে হচ্ছে আমি আমগুলো নিয়ে আমগুলো আবারও পুনরায় দিয়ে আবারও ভেজে নিব। বেশ ভালোভাবে আপনাকে এটা মিক্সড করে নিতে হবে। 1 চামচ আমি গরম মশলা দিয়ে নিলাম, যেন তেলটা আমের মধ্যে বেশ ভালোভাবে প্রবেশ করে। এখন আমি হচ্ছে চিনি দিয়েছি। আমি চিনি দিয়েছি হচ্ছে হাফ কাপ। চিনির পরিমাপটা আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন, মানে আপনারা কতটুকু চিনি খেতে পছন্দ করেন সেটা দিয়ে নেবেন। 1 চামচ হচ্ছে আমি মরিচের গুঁড়ো দিয়েছি এবং সব কিছু দেওয়ার পরে আমি আবারও বেশ ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। পুরো আমটা তেলের মধ্যে মজে যাবে, ঠিক সেভাবে আপনি ততক্ষণ পর্যন্ত এটাকে আপনাকে জাল দিতে হবে। দেখুন আমার আমটা কিন্তু তেলের মধ্যে উঠে এসেছে এবং বেশ ভালো জমে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি আমটাকে চুলো থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি একটা কাচের বয়মে এটাকে সংরক্ষণ করব। আমি কিন্তু আমটা আচার বানানোর সময় 1 চামচ ভিনেগার দিয়েছিলাম। তো আবারও যে কাচের বয়মটা মুখটাও আমি ভিনেগার দিয়ে একটু মুছে নেব, যাতে করে ফাঙ্গাস বা কোনো কিছু ব্যাকটেরিয়া না ধরে। এভাবে আপনার দীর্ঘদিন আমের আচারটা সংরক্ষণ করতে পারবেন। তো তৈরি হয়ে গেল ঝটপট আমের আচার।
ধন্যবাদ সবাইকে দেখার জন্য।